আবৃত্তি করতেছি বরিশাল আঞ্চলিক কবিতা, কবিতার নাম মোনগোবুইদ্দা। কথা কইলি গেডি তারায় চালায় জন্মের তেজ, কথা একটা কইতে গেলে কথায় দেবে প্যাস। মুরব্বী গো সম্মান দেয় না কথা মোহে মোহে, কান থাহে খাড়া হইয়া রাগ থাহে সোহে। নিজের একটা জিনিস লাগলে হেডা নেবে চাইয়া, হের একটা জিনিস আনতে গেলে পাই না মোরা যাইয়া। খরাইতে নজর আজীবন অগমধ্যে আছে, ভালো মানু আড়ে না অগ কেহর পাশে। ভালো একটা বুদ্ধি নাই মানের একসের সেগায়, বুঝায় যেন কড়া অন্দুরে আড়ে গাছের ডেগায়। মেজাজটা মোর গরম হয় দেখলে বেড়া তোরে, কাম কাজ দেখলে তোর মাথার মধ্যে ঘোরে। তুই কত ভালো মানু দেখবি আনে কাইল, তোর ছাওয়াটা দেখলে মানে দেয় এখন গাইল। মনগুবুদ্ধে শয়তান তুই ভালো চাও না মানের, তোর বুদ্ধিতে সংসার ভাঙছে মেলা লোকের জানের। তোর বাপটা আনলে মানু একসে চেগাইতে, হারাদেশি কুটনা কথায় বুঝায় যেন মেগাইতে। ভালো ভালো হইতে লাগে না রে টাহা, দাগ টাক যা লাগাইছো যাইব না এখন ডাহা।